দেখা যায় সাজসজ্জা করার কথা তো মহিলাদের স্বামীর সামনে করতে বলেছে, কিন্তু বর্তমানে একটা অনুষ্ঠান দেখবে ওর সাজন গুজনে শেষ হয়, 12টার থেকে সাজবে যে অন্যর বাড়িতে অনুষ্ঠানে যাবে, কিন্তু এই সাজসজ্জা কি অনুষ্ঠানের বাড়িতে ওই ব্যক্তিদের দেখানোর কথা বলেছে নাকি স্বামীর কথা বলেছে? কথা বলে। বরঞ্চ মহিলারা রাত্রে সেজে গুজে স্বামীর জন্য অপেক্ষা করবে। এরা তো তা করে না, এরা বরঞ্চ করে স্বামীর জন্য যত সিরা ফাটা কাপড় আছে ওইগুলো ফেড়েই রাত্রে ঘুমায়। আছে না নাই? ছেলেরা এমনি কি প্রেম করে? কথা বলেন, এমনি কি বাইরে অন্য মহিলার সাথে কথা বলে? বরঞ্চ মা বোনেরা, তোমরা যদি একটু সতর্ক হও তাহলে দেখবে তোমাদের জন্য এই স্বামীগুলো তোমাদের পাগল পাড়া হয়ে যাবে, তোমাদের খেদমত করবে স্বামীরা। তুমি যদি একটু খেদমত দেখা দাও, করতে পারে কি পারে না? বরঞ্চ দেখা যায় স্ত্রীগুলো স্বামীর সাথে তর্ক করে, ইষ্টা কথা বলে। আর এমনও আমরা পিতা পিতা হয়েছি, আজকে নিজের কন্যাকে বিবাহ দেওয়ার সময় একটু ছেলেও বাছাই করি না, এবং ছেলে বিবাহ করার সময় মেয়েও বাছাই করি না। আছে না নাই? বরঞ্চ দেখে টাকা আছে কিনা, ছেলের চেহারা ভালো হোক বা না হোক। কিন্তু নবীজি কি তাই করেছে? নবীজির কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? এ বাজান রাগ করতেছে। নবীজির কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। মক্কা মদিনার অনেক যুবক প্রস্তাব দিয়েছিল, অনেক যুবক প্রস্তাব দিয়েছিল বিবাহের জন্য। আমার নবীজি ভাবছিলেন কার সাথে দেওয়া যায়। আমার নবী পারলে তো টাকাওয়ালা ব্যক্তির সাথে দিতে পারত, পারতো কি পারতো না? কিন্তু আমার নবীজি ডাক দিয়ে বলেন, এই মক্কা মদিনার যুবকরা হাজির হয়ে যাও, কে কে আমার মেয়ের বিবাহ করতে চাও তোমরা আজকে একসাথে আমার সামনে হয়ে যাও। সব যুবক যখন একসাথে হয়ে গেছি, আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, যেই ব্যক্তিটা মাওলা পাকের কোরআনুল কারীম খতম দিতে পারবে, চার খতম আগে শেষ হবে, আমি নবীজি ওয়াদা দিলাম তার সাথে আমার মেয়ে বিবাহ দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন সময় কেউ ওযু করতে গেছে রে যুবক, আবার কেউ সবে মাত্র ওযু করে আসার পরে সূরা ফাতিহা কেউ পড়া শুরু করে দিয়েছে, আবার কেউ সূরা বাকারা শুরু করেছে। এমন সময় হযরত আলী ডাক দি বলে, নবী আমার, আমার কোরআনুল কারীম খতম হয়ে গেছে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে বলে, আরে আলী, কেমনে তুমি এত তাড়াতাড়ি কোরআনুল কারীম তেলাওয়াত করলা? সবে মাত্র কেউ ওযু করে, আবার কেউ সূরা ফাতিহা পড়ে, কেউ আবার সূরা বাকারা পড়ে। কেমনে রে আলী এত তাড়াতাড়ি কেমনে কোরআনুল কারীম তেলাওয়াত করে শেষ করলা? হযরত আলী ডাক দিয়ে বলে, নবী আমার, আপনি তো বলেছেন কোন বান্দা যদি সূরা ইখলাস একবার পাঠ করে, একবার পাঠ করে 10 কত 10 পারার সওয়াব আপনি দান করেন। আবার বলেছেন দ্বিতীয়বার যদি আবার সূরা ইখলাস পাঠ করেন আবার 10 পারার নেকি দান করেন। আমি আলী সূরা ইখলাস তিনবার পাঠ করেছি, আমার 30 পারা হয়ে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, আলী শুনিয়া রাখো, আমার নবীর জবান তো দুই হতে পারে না, কারণ এটা আমি বলেছি, আলীরে আমি ওয়াদা করেছি যে আগে খতম দিতে পারবে তার সাথে আমার কলিজার টুকরা ফাতেমা, এর সাথে আমি তোমার বিবাহ দিয়ে দেব। আরে আলী, তুমি আজকে খতম দিয়ে ফেলেছো, যে কোনো একটা হলেই হলো। তুমি তো আজকে তিনবার সূরা ইখলাস পাঠ করেছো, তুমি 30 এক খতমের সওয়াবের অধিকারী তুমি হয়ে গেছো। আমার নবী টাকা দেখে নাই, আমার নবী সম্পদ দেখে নাই, আমার নবী চেহারা দেখে নাই রে আল্লাহর গোলাম। কিন্তু বাংলার জমিনের মানুষের দিকে তাকান, যেই বাড়িতে দেখবেন যে যেই সন্তানের টাকা আছে তাতে যদি সওয়াল একটু পুরাও থাকে তাও মেয়ের বাবা রাজি হয়। আছে না নাই? কথা বলেন। হুজুরদের সাথে তো আরো দিতেই চায় না, পাই 7,000 টাকা, এতে আবার কি মিয়ারি দিবি কি, সংসারই চালাবে কি, এজন্য দিতে চায় না। বরঞ্চ তো জান্নাতের বাহাদুরি কারা করবে? কথা বলেন। একটা হাফেজের কত দাম! আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাফেজকে বলবে, হাফেজ তুমি তেলাওয়াত শুরু করে দাও। আল্লাহ তাআলা বলবে, হাফেজ সাহেবের দল, কোরআনুল কারীম তুমি তেলাওয়াত শুরু করে দাও। যখন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ একটা বালাখানা তৈরি করে দেবেন। আর রহমানির রহিম, ওই বালাখানার উপরে আর একটা তালা বানায় দেবেন। এইভাবে কোরআনুল কারীমের মধ্যে কতটা আয়াত আছে জোরে বলেন? 6600। আমার আল্লাহ বলে, আল্লাহর গোলাম, এ হাফেজ সাহেবের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর প্রতিটা আয়াতের বিনিময় আমি আল্লাহ একটা করে তালা দান করলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা নামাজি, বেনামাজির সাথে মিয়া দেওয়া যাবে নি? কথা বলেন, যারা নামাজি, যারা নেককার, যারা পরহেজগার, তাদের সাথে আপনার কন্যাটা বিবাহ শাদী দিবেন। ওরে আল্লাহর গোলাম, এটা আপনার কর্তব্য এবং দায়িত্ব। যদি না দিতে পারেন, কিয়ামতের ময়দানে আপনারে পাকড়াও করবে, মেয়ে আপনার উপরে মামলা করবে। আল্লাহর ডাক দিয়ে বলবে, ওরে দয়ার মালিক, আমার বাবাই তো আমারে জোরপূর্বক বিবাহ শাদী দিয়েছে, বেনামাজি সন্তানের সাথে দিয়েছে। আল্লাহ, আজকে যদি আমার জাহান্নামে দাও রে মালিক, আমার বাবারে আগে ঢোকাওয়া। সেই জন্য মেয়ে বিবাহ শাদী দিলে আমি আপনি নামাজিওয়ালা দেব না বেনামাজিওয়ালা? কথা বলেন, নামাজিওয়ালা কার সাথে? নামাজিওয়ালাদের সাথে মেয়ে বিয়ে দিবেন কে কে? হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে নামাজিওয়ালাদের সাথে মেয়ে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন। এরও মাঝে কিছু ভাই আবার হাত তুলে দিই, আমার নামাজিওয়ালার পছন্দ না। কিন্তু কথা হলো বাজান, আল্লাহ নবী বলেন আলমার উমামান হাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কি কিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওসিলা খুঁজবে বান্দার, যে নেকামল করি, যে নামাজ পড়ি। আজকে যে ইমামের পিছনে নামাজ পড়ি, দোকান পাটে যায়, ওই ইমামের বদনাম করে, আছে না নাই? আপনাদের এলাকায় আছে? ইমামের বদনাম করে, যাকে ইমাম বানাইছে। দোকান পাটে চা খায়, এক হাতে চা আর এক হাতে কি বিড়ি, এক হাতে চা আর এক হাতে বিড়ি লাগায়া ওই ব্যক্তি আবার হুজুরের বিরুদ্ধে কথা বলে। তোর জবান আল্লাহ যে বন্ধ করে নাই, এতে শুকরিয়া আদায় কর। ওলামা একরামের বিরুদ্ধে কথা বলো না, জবান বন্ধ হয়ে যাবে। কারণ তোমার মরণের পরে ওলামা একরাম লাগে। তোমার মরণ হওয়ার আগ থেকেই তোমার হুজুরির প্রয়োজন হয়, মরণের পরে তোমার হুজুরির প্রয়োজন হয়, দোয়া দরুদি তোমার প্রয়োজন হয়, বিবাহ শাদীতে তোমার হয়। তুমি কেমনে না ওলামা একরামের বিরুদ্ধে কথা বলো? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী সারা হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি?
বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পথে গান গাই বলে আমি বিদ্রোহী, কোরআনের কথা বলি তাই বলে আমি মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমি জঙ্গিবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান? জোরে বলেন, ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান? আবার সিংহের চাইতেও বেশি ভয় পায়, সিংহের চাইতেও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?